অ্যাকচুয়ালি আমার বিজনেসটা স্টার্ট করা একটা আমার জাস্ট পড়ালেখার পাশাপাশি অল্টারনেটিভ হিসেবে আর কি, যে বেকার থাকার চেয়ে একটা ভালো ইয়ে। তারপর আমি চিন্তা করে দেখলাম যে আপনার বিভিন্ন ধরনের যে ব্লগার যারা আছেন তারা খুব ভালো ধরনের প্রমোট করেন, আর আপনি আমার খুব কাছের একজন বড় ভাই বিধায় আমি চিন্তা করলাম যে আপনার সাথে বিষয়টা শেয়ার করা উচিত। আর আপনার সম্পর্কে আমি যতটুকু জানি আপনি খুব ফ্রেন্ডলি মাইন্ডের মানুষ এবং হেল্পফুল, এই জন্য চিন্তা করলাম যে আওলাদ ভাই মাধ্যমে আমার যদি একটু হেল্প হয়, তো অবশ্যই আপনি একজন কাইন্ড পারসন, তো আমি মনে করি যে এটা আমার জন্য একটু হেল্পফুল হবে। তো চিন্তা করলাম আওলাদ ভাইকে একটা জার্সি আমি gift করব।
Thank you, thank you, thank you. এটা
ধন্যবাদ স্যার। আপনারা আমার কাছে কাস্টমাইজ করা ব্যাট, জার্সি, আদারওয়াইজ যে অন্যান্য গ্রোসারি যেগুলো আছে এগুলো পাবেন, এবং আপনার আমার যে জুতার যে কালেকশনগুলো, বোলিং শুজ, এগুলো হচ্ছে ইন্ডিয়ান, তো এগুলা রিসেন্ট স্টক আউট আছে, আমি রিসেন্টলি আরো আনবো। যদি আপনারা কিছু চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এবং আমার সবচেয়ে আমার বিজনেসের সবচেয়ে স্ট্রং জোন হচ্ছে আমার কাস্টমার কাস্টমারের স্যাটিসফ্যাকশন। যদি আমার বিজনেস আমার সাথে যুক্ত হয়ে যদি আমার কাস্টমার স্যাটিসফ্যাকশন পায় তাহলে সেটাই হলো আমার সার্থকতা। আর আর আপনারা যদি আমার সাথে যোগাযোগ করেন আমি অবশ্যই আপনাদেরকে যথেষ্ট পরিমাণ সাপোর্ট দেওয়ার চেষ্টা করব, এবং যতটা আপনারা টিকে থাকেন এবং আমি টিকে থাকি এই দিকেই লক্ষ্য রেখে আমরা একসাথে কাজ করব।
অবশ্যই ধন্যবাদ সবাইকে, আর সবাইকে শেয়ার করে দেওয়ার অনুরোধ করলাম। আর সবাই পাশে থাকবেন।